নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি মিষ্টির রেসিপি, আর সেটা হলো দানাদার মিল্ক কেক। তো যে কোনো দিন যখনই আপনাদের মিষ্টি খেতে ইচ্ছা করবে কিংবা সামনেই কালী পুজো, আর কালী পুজোর ভাইফোঁটার দিনে কিন্তু আপনারা এই মিষ্টিটা খুব সহজে কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টিটা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। প্রথমেই আমি চলে এসেছি উনানের কাছে, উনান জেলে নিয়েছি। আজকে যেহেতু মিল্ক কেক বানাবো তাই প্রথমে কিন্তু আমি দুধটাকে জাল দিয়ে নেব। তো কড়াইতেই আমি দুধ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পুরো দু লিটার দুধ নিয়েছি। তো এটা লিকুইড দুধ রয়েছে, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে যদি দু কাপ জল নেন, এক কাপ নিতে হবে দুধ। তো এইরকম মাপ করে দুধটাকে গুলে নেবেন। এখন আমার কাজ হবে প্রথমে এই দুধটাকে ভালো করে জাল দিয়ে নেওয়া। জাল দিয়ে দুধটাকে আমি ঘন করে নেব। দুধ আমার ফুটে গেছে, তো এইভাবে নেড়ে নেড়ে আমি দুধটাকে কিন্তু জাল দিয়ে দিয়ে অনেকটা ঘন করে নেব। তো দুধ যত ঘন হবে ততই ভালো। তো এইভাবে একটু অনবরত নাড়তে হবে মাঝে মধ্যে, কারণ দুধটা কিন্তু উতলেও যেতে পারে, আবার দুধটা মানে ওপরে কোনো রকমভাবে সর জমতে দেওয়া যাবে না। সরটা উঠলেই আবার সরটাকে এইভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, এই মিষ্টিটা আপনারা কিন্তু যে কোনো কড়াইতে বানাতে পারেন। যে এই মিষ্টি বানানোর জন্য এক্সট্রা অন্য রকমের কোনো কড়া লাগবে তা না, যে কোনো কড়া বাড়িতে আমরা যে কড়াতে প্রতিদিন রান্না করি সেই কড়াতেও কিন্তু মিষ্টিটা বানানো যাবে। আর যে কোনো দুধ দিয়ে মিষ্টিটা বানাতে পারেন, গরুর দুধ হতে পারে, যে কোনো প্যাকেট দুধ কিংবা গুঁড়ো দুধ, যে কোনো দুধে। তো দুধটাকে আমি জাল দিয়ে নেব, প্রায় অর্ধেক করে নেব। তো দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি প্রায় অর্ধেক করে নিয়েছি, আর বেশ অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে দুধটা। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব টক দই। তো এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো টক দই নিয়েছি। তো টক দইটা এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইয়ের পরিবর্তে আপনারা লেবুর রসও দিতে পারেন, তবে আমার মতে বলে টক দই দিলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবার টক দইটা দেওয়ার পরে আমি এইভাবে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। একদম দানার মতো ছানাটা কাটবে। তো দুধের এই ছানাটা কাটবে একদম, আমরা যেমন দুধ থেকে ছানা কাটাই যেরকম বড় বড় আকারের ছানাটা কাটে ঠিক সেরকম না, এই ছানাটা একটু দানাদার হবে, একদম ছোট্ট ছোট্ট ঝুড়ি ঝুড়ি। তো এইভাবে নাড়তে থাকবো, মানে দুধের সাথে দইটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
আর এই সময় কিন্তু জাল কিন্তু চলবে, জাল দিতেই থাকবো আমি। তো দুধটা কিন্তু এরকম থাকবে না, আরও ঘন হয়ে যাবে। তো পরপর স্টেপে স্টেপে আমি দেখাচ্ছি। তো যাই হোক, এখন দইটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে এইভাবে জাল দিতে থাকবো। ছানাটা দেখুন ঠিক কীরকমভাবে হবে, এরকম ছোট ছোট দানা আকারে ছানাটা কাটবে। তো ছানা কিন্তু কাটা আমার শুরু হয়ে গেছে, এই দেখুন যত জাল পাবে এরকম ছানাটা আরও বেশি কাটতে থাকবে। ছানা তো কেটে গেছে, এবার আমি এখানে দিয়ে দেবো চিনি। তো যেহেতু আমি দু লিটার দুধ নিয়েছিলাম আজকে, তো তার জন্য এখানে আমি দুশো গ্রাম চিনি নিয়েছি। তো এই পুরো চিনিটা আমি একসাথে দেবো না, কিছুটা কিছুটা করে দেবো আর মেশাতে থাকবো। যে পরিমাণ চিনিটা আমি দিলাম এই চিনিটাকে ভালো করে আমি গলিয়ে নেব আগে, তারপর আবারও ওরকম অল্প চিনি দেবো। তো এইভাবে পুরো চিনিটা দেবো আর ভালো করে দুধের সাথে মেশাতে থাকবো। বন্ধুরা, এই মিল্ক কেকটা খেতে এতটাই ভালো লাগে যে বাড়িতে একবার আপনারা বানিয়ে দেখুন, বাড়ির সবাই ভীষণ খুশি হবে এবং বারবার বানাতে বলবে এবং দোকানের অন্য কোনো মিষ্টি খেতেই চাইবে না। তো এই চিনিটা গলে গেছে, আবারও কিছুটা চিনি দিয়ে দেবো। এইভাবে করে বানালে এই মিল্ক কেকের কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। ছানাগুলো একেবারে শক্ত হয়ে যায় না, একদম সফট হয়ে থাকে। তো এইভাবে এই রকম পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখবেন। আবার এইভাবে নেড়ে নেড়ে চিনিটাকে গলিয়ে নেব। পুরো চিনিটা আমি দিয়ে দিয়েছি। তো এটাকে কিন্তু আমি আবারও অনবরত এইভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একদম ঘন করে নেব। জাল দিতে দিতে ঠিক কীরকম পর্যায়ে চলে এসছে দেখুন, কতটা ঘন হয়ে গেছে আর ছানাগুলো কত সুন্দর লাগছে দেখুন, একদম দানাদার ছানা। তো অনেকটা ঘন হয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। তো চা চামচের দু চামচ দিয়ে দেব ঘি। এতে করে কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে জিনিসটা এবং খেতেও ভালো লাগবে। তো এবার আমি নেড়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম উপকরণ দেওয়ার দরকার নেই, এই কয়েকটা উপকরণেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আর আমার যা যা দেওয়ার সব কিছুই দিয়ে দিলাম, আর এখানে কিচ্ছু দেবো না, শুধু জাস্ট নাড়বো। নাড়তে নাড়তে একদম ঘন হয়ে যাবে, যখন কড়া ছেড়ে উঠে আসবে ঠিক তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো আরেকটু জাল দিয়ে নিতে হবে।
এবার কীরকম দেখতে হয়েছে দেখুন, আর আস্তে আস্তে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে নাড়তে নাড়তে কিন্তু সুন্দর একটা রঙও চলে আসবে। আরেকটু নেড়ে নিতে হবে, মানে একদম যে জলীয় ভাবটা রয়েছে এই জল ভাবটাকে একদম শুকিয়ে নিতে হবে। দানাদার মিল্ক কেকের জন্য মিশ্রণটা দেখুন কীরকম হয়েছে, কতটা সুন্দর লাগছে রংটা শুধু দেখুন। তো এইভাবে নাড়তে নাড়তে কিন্তু এরকম রং চলে আসবে, আর ঠিক এই রকম রঙেই কিন্তু মিষ্টিটা তৈরি হবে। তো দেখুন একদম কিন্তু কড়া ছেড়ে উঠে আসছে, কোথাও একটু লেগে যাচ্ছে না। আর ঠিক এরকমভাবেই কিন্তু মানে এইরকম অবস্থাতে নামিয়ে নিতে হবে। তো এবার আমি কড়াটা নামিয়ে নিচ্ছি। এবারে আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছি। তো যে কোনো বাটি এরকম স্টিল অ্যালুমিনিয়ামের বাড়িতে থাকা নিয়ে নেবেন, কোনো আলাদা করে মোল্ডের দরকার হবে না। তো সেইটা কিন্তু চৌকো শেপেও হতে পারে, আবার এরকম গোল শেপে, যার কাছে যা থাকবে সেটাই নিয়ে নেবেন। তো এর গায়ে আমি একটু ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটা এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। প্রথমে দু একবার এইভাবে ঘা দিয়ে নেব, সুন্দর করে সেট করে নেব। তারপর ওপর থেকেও এইভাবে চেপে চেপে খুব সুন্দর করে সেট করে বসিয়ে দেব। কিছু না থাকলে এমনি স্টিলের থালা নিলেও হয়ে যাবে। মোটামুটি কিছুর ওপরে একটা এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে সমান করে। এবার একটা ঢাকা নিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে দেব। আর এটাকে একটু গরম জায়গাতে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে এবং এই যে মিল্ক কেক আজকে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তার জন্য একটা তোয়ালে নিয়েছি, তোয়ালের ওপরে এইভাবে এটাকে বসিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। একটু এইভাবে গরম জায়গাতে যদি গরম অবস্থাতে রেখে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটাকে আমি তিন থেকে চার ঘন্টার মতো এইভাবেই রেখে দেবো, যে কোনো ঘরের মানে যে একটা নর্মাল জায়গাতে রাখলেই হবে। তো আমি এইভাবেই রেখে দিচ্ছি, আর তিন চার ঘন্টা পর আবার ফিরে আসছি। তিন ঘন্টা হয়ে গেছে, এবার আমি খুলে দেখব কীরকমভাবে জমেছে। এই দেখুন কত সুন্দরভাবে বসে গেছে, আগের থেকে কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। চারি সাইডটা একটু প্যাচেলার সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব, যাতে খুব সহজে ভালোভাবে বেরিয়ে আসে। আর এমনি থেকে যত ঠান্ডা হবে এটা কিন্তু মোল্ড থেকে এমনি গা ছেড়ে দেবে, এই যেমন ছেড়ে ছেড়ে দিয়েছে, তাও একটু ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। এবার মোল্ড থেকে এটাকে তুলে নেব, তার জন্য প্লেটটা মুখে দিয়ে আর এইভাবে উল্টে দেব, দিয়ে পেছন থেকে একটু ঘা দেবো এইভাবে। কত সুন্দর মোল্ড থেকে উঠে গেল দেখুন এটা। এবার এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
এই মিষ্টিটা খুবই দানাদার। আজকের মিল্ক কেক তো আমার একদম রেডি। তো এবার দেখুন শুধু কেমন লাগছে দেখতে। খুবই সুন্দর হয়েছে এই মিল্ক কেকটা, কতটা দানাদার হয়েছে ভিতর থেকে। আর এই মিল্ক কেকটা খেতে এতটাই ভালো লাগে যে বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুশি হয়ে খাবে এবং দোকানের আর অন্য কোনো কেনা মিষ্টি খেতে চাইবে না। বারবার কিন্তু এই মিষ্টিটা বাড়িতে বানাতে বলবে। আর আপনারা তো দেখলেন কত কম উপকরণে আর কতটা কম সময়ের মধ্যে এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। তো অবশ্যই করে আপনারা বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে কতটা ভালো লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আজকের আমার এই দানাদার মিল্ক কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।